আপনারা যারা একেবারে জিরো ইনভেস্টমেন্টে ড্রপশিপিং বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। অনেকে ছাত্র আছেন, পেশাজীবী আছেন কিংবা হাউস ওয়াইফ রয়েছেন, আমাকে প্রতিনিয়ত কমেন্টস করে বা বিভিন্নভাবে মেসেজ করে আমাকে জানান যে আমি ফ্রিতে এমন কিছু করতে চাই যেটাতে কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগবে না, কোনো প্রকার রিস্ক নেই এবং কোনো প্রকার হ্যাসেলও নেই, যেখানে আমি সময় দিতে হবে না বেশিক্ষণ, জাস্ট একটু ঘাটাঘাটি করব, কিছু প্রোডাক্ট আমি সেল করে সেখান থেকে একটা ইনকাম যাতে আমার আসে। তো সেই মোতাবেক আমি একটা প্ল্যাটফর্মের সন্ধান পেয়েছি, আপনাদের সাথে সেই প্ল্যাটফর্মগুলো আমি আজকে শেয়ার করার ট্রাই করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আপনাদের সাথে আছে আমি কাউসার হামিদ শ্রাবণ, আপনারা দেখছেন K H S Life Solution. ভিডিওর শুরুতে আমি যদি আপনাদেরকে বলি, আমি এর আগে যত ভিডিও করেছি বেশিরভাগ ড্রপ শিপিংগুলো আমি shopify বেসড অথবা অন্যান্য প্ল্যাটফর্মগুলো নিয়ে কথা বলছি, যেগুলোতে হচ্ছে যে কি একটা হিউজ ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়। যেমন আপনি যদি shopify তে যদি একটা অ্যাকাউন্ট করেন, স্টোর রান করেন, মান্থলি একটা প্ল্যান পারচেস করতে হবে। তারপর আপনি যে সাপ্লায়ারের সাথে বিজনেস করবেন ওই সাপ্লায়ারের একটা কস্টিং আছে প্রতি মাসে। তারপর সেখান থেকে আপনি payment gateway set up TET up সহ অনেক কিছু রয়েছে, সবকিছু মিলিয়ে আপনার হিউজ একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়। তো আমি আজকে বাংলাদেশে বসে বাংলাদেশে মার্কেট প্লেসে কীভাবে আপনি ড্রপ শিপিং করবেন অথবা রিসেলিং বিজনেস করবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য আপনার সাথে যে প্ল্যাটফর্মটি পরিচয় করে দিব সেটা হচ্ছে প্রাইম পিক বিডি। আপনার হাতে থাকা ফোন অথবা পিসি বা কম্পিউটারের মাধ্যমে আপনি seller dot primepickbd dot কমে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা খুব ইজি। আপনি জাস্ট ওনাদের ওয়েবসাইটে হচ্ছে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সেখানে আপনি সাইন আপ বাটনে ক্লিক করে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পরেই আপনার কাজ শেষ। রেজিস্টার করাটা খুব ইজি। সেখানে আপনার নাম, তার মোবাইল নাম্বার, একটা জিমেল অ্যাকাউন্ট এবং আপনার পাসওয়ার্ড লিখে আপনি জাস্ট সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখতে পাবেন হিউজ একটা প্রোডাক্ট ক্যাটাগরি রয়েছে। আপনি যেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন ওই প্রোডাক্টের সমাহার কিন্তু ওখানে আপনি পেয়ে যাবেন। যেই প্রোডাক্ট আপনার পছন্দের, যেই নিশ নিয়ে আপনি বিজনেস করতে যাচ্ছেন আপনি সেই নিশ নিয়ে কিন্তু এখানে বিজনেস করতে পারবেন। ধরুন আপনার হচ্ছে একটা গ্যাজেট আইটেম প্রোডাক্ট পছন্দ, তা আপনি এখান থেকে গ্যাজেট আইটেমগুলো নিয়ে কিন্তু আপনি সেল করতে পারেন আপনার অনলাইন বিজনেস পেজ অথবা আপনার মার্কেট প্লেসে যে স্টোরগুলো রয়েছে সেখানে আপনি ছবি বা ডিটেলসগুলো দিয়ে আপনি সেখান থেকে কিন্তু কাস্টমার নিয়ে আসতে পারেন। এটার জন্য আপনাকে কিছু ম্যানেজমেন্ট করতে হবে। ম্যানেজমেন্টের ধরনটা কেমন আমি আপনাকে জাস্ট বলি। সেলার ডট প্রাইমপিক বিডিতে যখন আপনি একটা অ্যাকাউন্ট করবেন, এই অ্যাকাউন্টটা করার পরে আপনি হচ্ছেন একজন ড্রপশিপার। ড্রপশিপার হিসেবে আপনি এখান থেকে ড্রপশিপিং কিছু প্রোডাক্ট ক্যাটাগরি রয়েছে, ওই ড্রপশিপিং প্রোডাক্ট ক্যাটাগরি থেকে আপনাকে চুজ করে যে কোনো প্রোডাক্টগুলো আপনার পেজে অথবা আপনার স্টোরে সেগুলো আপলোড করতে হবে ডিটেলস সহ। তারপর আপনি সেখান থেকে যে প্রাইসটা রয়েছে এই প্রাইসের সাথে একশো ত্রিশ টাকা ডেলিভারি চার্জ যোগ করে বাকি টাকা আপনি হচ্ছে যে কি বিশ থেকে ত্রিশ পার্সেন্ট এক্সট্রা বাড়িয়ে আপনার প্রফিট মার্জিন যেটা বলছি, আপনি আপনার অনলাইন বিজনেস পেজ অথবা আপনার মার্কেট প্লেসগুলোতে এন্ট্রি করে দেবেন। তারপর সেটা অ্যাড রান করবেন অথবা অর্গানিকভাবে যদি আপনার একটা অর্ডার আসে সেই অর্ডারটা জাস্ট আপনাকে একটু ম্যানেজমেন্ট করতে হবে। ম্যানেজমেন্ট করাটাও খুব ইজি। এই প্রোডাক্টটা যখন অর্ডার আসবে আপনি এখানে এসে এই প্রোডাক্টটা কার্টে যোগ করবেন। কার্টে যোগ করার পরে এখানে কাস্টমারের পুরো ডিটেলসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে কাস্টমারের নাম, ঠিকানা সব কিছু দেওয়ার পরে আপনার শিপিং অ্যাড্রেস ট্যাড্রেস দিবেন। তারপর হচ্ছে আপনি রিসেলিং যে প্রাইসটা বা ড্রপ শিপিং যে প্রাইসটা রয়েছে সেটা সহযোগ করে এখানে একটা অ্যামাউন্ট বসিয়ে দিবেন।
তারপর আপনি চাইলে হচ্ছে যদি ডিসকাউন্ট দিতে চাচ্ছেন, কাস্টমারকে কোনো অফার দিতে যাচ্ছেন, সেটা আপনি এখান থেকে দিতে পারেন। চাইলে পঞ্চাশ টাকা বিশ টাকা আপনি একটা ডিসকাউন্ট কাস্টমার খুশি হওয়ার জন্য দিতে পারেন। তো অবশ্যই আপনার প্রফিট মার্জিন রেখে কিন্তু ডিসকাউন্টটা দিবেন যদি দেন। এখান থেকে আপনি অর্ডার করে দিবেন, এক থেকে চার কার্য দিবসের ভিতর আপনার কাস্টমারের কাছে আপনার ব্র্যান্ডিং সহ প্রোডাক্টটি পৌঁছে যাবে। আপনার ব্র্যান্ডিং বলতে এখানে বুঝিয়েছি আপনার শপের নাম অথবা লোগো সহ এখানে কিন্তু আপনার কাস্টমার প্রোডাক্টটি বুঝে পাবে। কোনো প্রকার প্রাইম পিক বিডির কোনো কিছু এখানে থাকবে না। সো আপনি কিন্তু অর্গানিকভাবে এখানে আপনার একটা ব্র্যান্ডিংও করে ফেলতে পারতেছেন। তারপর আপনার যেটা হচ্ছে, আপনি যে প্রফিট মার্জিনটা করেছেন, এই প্রফিট মার্জিনটা করার পরে সেই টাকাটা কিন্তু এখানে পেমেন্ট অপশনে অলরেডি চলে আসবে। পেমেন্ট অপশনে আসার পরে আপনি এখান থেকে সর্বনিম্ন একশো টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, উপায় বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাক্সেসের মাধ্যমে। সো আমি মনে করছি বর্তমানে বাংলাদেশে বসে বাংলাদেশের মার্কেট প্লেসে যারা বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা সলিউশন মনে করছি। যারা ইন্টারন্যাশনালি বিজনেস করতে পারছেন না বা ইন্টারন্যাশনাল বিজনেস করতে গেলে সেখানে আপনাকে একটা হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করতে হচ্ছে, একটা হচ্ছে হয়তো স্টোর ডিজাইন করতে পারছেন না বা একটা হ্যাসেল নিতে এখন চাচ্ছেন না, আপাতত শুরু করতে যাচ্ছেন, খুব সুন্দর কিছু বাংলাদেশে বসে আমি মনে করছি সবচাইতে ট্রাস্টেবল একটা প্ল্যাটফর্ম আমি পেয়েছি। এবং সবচাইতে বেশি যে সুবিধাটা আমার কাছে লেগেছে সেটা হচ্ছে ওনাদের সাপোর্ট। ওনাদের আপনি চব্বিশ ঘন্টা একটা সাপোর্ট সুবিধা পাবেন। চাইলে সাপোর্ট অপশনে ক্লিক করে ওনাদের হচ্ছে ডিরেক্ট হটলাইন নাম্বার রয়েছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওনাদের মেসেঞ্জার রয়েছে, আপনি সেখানে যে কোনো একটার মাধ্যমে অ্যাক্সেস নিয়ে ওনাদের সাথে কথা বলতে পারেন। তা আমি মনে করছি যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, একেবারে কিছু বুঝেন না, তারাও চাইলে হচ্ছে সাপোর্ট অপশনে ক্লিক করে এখান থেকে তাদেরকে কল দিয়ে আপনি চাইলে তাদের সাথে কথা বলতে পারেন। সেই সাথে হচ্ছে বেস্ট সেলার যারা রয়েছে, যারা এখানে প্রতি মাসে বেস্ট সেলিং করে তাদের জন্য আলাদা করে একটা পুরস্কার প্রাইজ মানি রাখে। সো এত কিছু সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আপনি যদি এখনও এই বিজনেসটা না করেন তাহলে কিন্তু আপনি লস করবেন। বাংলাদেশে বসে বাংলাদেশে মার্কেট প্লেসে আমি মনে করছি বেস্ট একটা সলিউশন হচ্ছে এটা। আপনি তো উপকৃত হয়েছেন। মনে করেন যদি আপনার কোনো প্রতিবেশী, আত্মীয় স্বজন, রিলেটিভ বেকার রয়েছেন, তার বেকারত্ব দূর করার জন্য কিন্তু আপনি একটা শেয়ার করলেই যথেষ্ট। তো শেয়ার করে দিন এখনই। আপনি যদি একটা শেয়ার করে তার যদি বেকারত্ব দূর করতে পারেন, স্রষ্টাও কিন্তু আপনার উপর কৃপা হবেন। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কোন ভিডিও নিয়ে কথা বলবো আপনাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবেন। Thank you সকলকে।